diabetes মেলাইটাস বা সুগারের সমস্যার বিষয়ে আমরা এর আগে অনেক আলোচনা শুনেছি, আমরা অনেকেই অনেকটা জানি, কিন্তু আজকে আরেকটি কন্ডিশন নিয়ে কথা বলবো যেটির নামও কিন্তু ডায়াবেটিসের খুব সিমিলার। এটিকে বলা হয় diabetes ইনসিপিডাস। এটি কিন্তু ব্লাড সুগার লেভেলের সঙ্গে সম্পর্কিত নয়। এই কন্ডিশনটি নিয়ে আজকের এই ব্লগে আলোচনা হবে। তো diabetes ইনসিপিডাস বলতে কি বোঝায়, এই ডিজিজটির কি কি সাইন সিমটমস থাকে, কিভাবে ডায়াগনোসিস করা হয় এবং এই ডিজিজটির কি ট্রিটমেন্ট অপশন আছে, সে বিষয়গুলি নিয়ে আজকের এই ব্লগে কথা হবে। তো প্রথমে দেখে নেওয়া যাক যে diabetes ইনসিপিডাস সমস্যাটি কেন হয়। আমাদের শরীরে আমরা জানি যে কিডনিতে রক্তের থেকে বেশ কিছু দূষিত পদার্থ বেরিয়ে আসে এবং সেটি ইউরিনের মাধ্যমে শরীর থেকে নির্গত হয়। কিন্তু কিডনির মধ্যে যখন রক্তের এই ফিল্ট্রেশন প্রক্রিয়াটি চলে, তখন রক্তের যে তরল অংশ প্লাজমা, তার থেকে জলীয় অংশ কিছুটা বেরিয়ে ইউরিনের মধ্যে চলে আসে এবং সেই তরল অংশ যখন কিডনির টিউবুলের মধ্যে দিয়ে পরিবাহিত হয়, তখন আবার সেই ইউরিনের মধ্যে থেকে কিছুটা জল অ্যাবজর্ব হয়ে রক্তে ফিরে আসে। এটাই হলো নর্মাল ফিল্ট্রেশনের প্রক্রিয়া। এর ফলে কি হয় যে শরীরে যে জলের পরিমাণ সেটা পর্যাপ্ত পরিমাণে থাকে, অর্থাৎ এই যে কিডনির মধ্যে যে ব্লাড থেকে দূষিত পদার্থ ফিল্ট্রেশন হলো, কিছুটা জল বেরিয়ে এলো, তারপর সেই জল আবার শরীরের মধ্যে অ্যাবজর্ব হলো। তার ফলে কি হলো যে শরীর থেকে যে জল ক্রমাগত বেরিয়ে যাচ্ছিল সেই প্রক্রিয়াটা কিছুটা হলেও কমলো। তার ফলে রক্তে রক্তের মধ্যে যে জলীয় অংশ বা তরল অংশ সেটা কিন্তু মেইনটেইনড হলো, অর্থাৎ শরীরে কিন্তু জলের পরিমাণ মেনটেন হলো। এই যে প্রসেস, এই যে ফিল্ট্রেশনের পরে কিডনি টিউবিউলের মধ্যে দিয়ে যখন জল পরিবাহিত হচ্ছে, সেই সময় যে জল অ্যাবজর্ব করে রক্তের মধ্যে যে আবার ব্যাক করে, এই প্রসেসটিকে নিয়ন্ত্রণ করে একটি হরমোন যাকে বলা হয় এডিএইচ বা অ্যান্টি ডাইউরেটিক হরমোন।
এই হরমোনটি আমাদের মস্তিষ্কের মধ্যে হাইপোথ্যালামাস নামক খুব গুরুত্বপূর্ণ একটি অংশ থাকে, তার মধ্যে উৎপন্ন হয় এবং সেটা সেখানে উৎপন্ন হওয়ার পরে পিটুইটারি নামক গ্ল্যান্ড, সেটিও ব্রেনের মধ্যে অবস্থিত, সেই পিটুইটারি গ্ল্যান্ডে যায়, সেখানে গিয়ে সেটা স্টোরড থাকে এবং তারপরে পরবর্তীকালে পিটুইটারি গ্ল্যান্ড থেকে সেই হরমোনটি নিঃসৃত হয় এবং এই হরমোনটি কিডনিতে গিয়ে কাজ করে, কিডনির মধ্যে গিয়ে জলকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। যদি কোনো কারণে এই অ্যান্টি ডাইউরেটিক হরমোনটি পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন না হয় অথবা উৎপন্ন হলেও সেটি পরবর্তীকালে যদি প্রপারলি কাজ না করে, তখন এই ডায়াবেটিস ইনসিপিডাসের মতো কন্ডিশনটি ডেভেলপ করে। অর্থাৎ তখন ইউরিনের মাধ্যমে অতিরিক্ত পরিমাণে জল শরীর থেকে বেরিয়ে যায়, তার ফলে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, বিভিন্ন রকম সাইন সিমটমস উৎপন্ন হয়। কি কি সিমটমস উৎপন্ন হয়? যেহেতু শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাচ্ছে, সেই জন্য অনেক বেশি থার্স্টি লাগে, অর্থাৎ জল তেষ্টা অনেক বেশি পায়, অতিরিক্ত পরিমাণে ইউরিন উৎপন্ন হতে থাকে এবং যে ইউরিন হয় সেই ইউরিনের কালার কিন্তু ডার্ক ইয়েলো বা ইয়েলোইশ হয় না, সেটা পেল কালারের ইউরিন হয়। দিনে ইউরিনের পরিমাণ অনেক বেড়ে যায়, অনেকবার ইউরিন যেতে হয় পেশেন্টকে এবং দিনে অন অ্যান অ্যাভারেজ এক লিটার থেকে তিন লিটার বা কারোর ক্ষেত্রে তার থেকেও বেশি অ্যামাউন্টের ইউরিন কিন্তু পাস করেন এই ধরনের পেশেন্ট। সুতরাং এছাড়াও এই যে অতিরিক্ত জল বেরিয়ে যাওয়া, তার জন্য হেডেক হতে পারে, কনস্টিপেশনের মতো সমস্যা হতে পারে, ঘুমের সমস্যা বিভিন্ন রকম হতে পারে, বেড ওয়েটিং হতে পারে শিশুদের ক্ষেত্রে, ভমিটিং হতে পারে শিশুদের ক্ষেত্রে, গ্রোথ প্রপারলি অ্যাডিকুয়েট গ্রোথ হয় না, এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। তো এবার দেখে নি যে এই কন্ডিশনটি কেন হয়। সবসময় যে এই কন্ডিশনটি হওয়ার পিছনে কোনো স্পেসিফিক রিজন পাওয়া যায় এমন নয়, অনেক ক্ষেত্রে কোনো স্পেসিফিক রিজন পাওয়া যায় না, কিন্তু এই কন্ডিশনটির পিছনে দুটি দুটি ফ্যাক্টর কাজ করে। একটি হলো সেন্ট্রাল diabetes মেলাইটা diabetes ইনসিপিডাস, অর্থাৎ যখন হাইপোথ্যালামাস বা পিটুইটারিতে পর্যাপ্ত পরিমাণে এডিএইচ হরমোনটি উৎপন্ন হচ্ছে না, তখন সেই কন্ডিশনটিকে বলা হয় সেন্ট্রাল diabetes ইনসিপিডাস। আরেকটি হচ্ছে নেফ্রোজেনিক diabetes incipidus, যেই ক্ষেত্রে পর্যাপ্ত অ্যান্টিডাইউরেটিক হরমোনটি উৎপন্ন হয় কিন্তু সেটি কিডনিতে গিয়ে প্রপারলি কাজ করতে পারে না, তার ফলেও কিন্তু এই diabetes ইনসিপিডাস এর মতো কন্ডিশন তৈরি হতে পারে। বিভিন্ন রকম সমস্যা হতে পারে, ডিহাইড্রেশন হতে পারে, বেশি তেষ্টা লাগতে পারে, ডিজিনেস হতে পারে, কেউ অজ্ঞান হয়ে যেতে পারে, নশিয়া ভমিটিং, বমি ভাব বা বমির মতো সমস্যা হতে পারে। কারোর কারোর ক্ষেত্রে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, অর্থাৎ রক্তে যে সোডিয়াম পটাশিয়ামের মাত্রা সেটা কিন্তু নর্মালের থেকে চেঞ্জ হয়ে যেতে পারে, এরকম বিভিন্ন রকম সমস্যা হতে পারে। কিভাবে কন্ডিশনটি ডায়াগনোসিস করা হয়? কন্ডিশনটি ডায়াগনোসিস করার একটি টেস্ট হলো ওয়াটার ডিপ্রাইভেশন টেস্ট, অর্থাৎ জল সেই ক্ষেত্রে কম দেওয়া হয় কোনো রুগীকে এবং তার ফলে তার কতটা ইউরিন প্রোডাকশন হচ্ছে সেটা দেখা হয়। এডিএইচ হরমোনের লেভেল এক্সকিউজ মি চেক করা যেতে পারে, কিছু ইউরিন টেস্ট আছে করে দেখা যেতে পারে, ব্লাড টেস্ট আছে দেখা যেতে পারে, এমআরআই ব্রেন করে পিটুইটারি গ্ল্যান্ড বা হাইপোথ্যালামাসের কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা সেগুলি দেখা যেতে পারে, কিছু জেনেটিক টেস্টিং আছে সেগুলি করা যেতে পারে। কিন্তু এবার আমরা আলোচনা করব যে এর ট্রিটমেন্ট বা চিকিৎসার অপশন কি কি আছে। যদি সেন্ট্রাল diabetes ইনসিপিডাস হয়, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে এডিএইচ হরমোন উৎপন্ন হচ্ছে না, তখন বাইরের থেকে কৃত্রিমভাবে প্রডিউসড কিছু উৎপন্ন করা এডিএইচ হরমোন দেওয়া যেতে পারে, এক্সকিউজ মি, অথবা যদি নেফ্রোজেনিক diabetes ইনসিপিডাস হয় তখন হাইড্রোক্লোরোথায়াজাইডের মতো মেডিসিন কাজ করে, যেটি একটি ডায়ুরেটিক মেডিসিন। তো এরকম কিছু চিকিৎসার অপশন আছে। আজকের এই ব্লগে আলোচনা হলো diabetes ইনসিপিডাস নামক একটি রোগের বিষয়ে। ব্লগটি কেমন লাগলো একটি কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এরকমই স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখার জন্য। যদি স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী কোনো ব্লগে চেষ্টা করব সেই বিষয়ে আলোচনা করার। Till then take care and stay fit, be healthy. Thank you.